কৃষ্ণ বন্ধুরা, আজকে আমরা রথযাত্রা অনুষ্ঠানে মায়াপুর চলে এসেছি। তো আজকে রথযাত্রায় কি কি হয়, প্রচুর বৃষ্টি পড়ছে এখানে, তো আজকে কি কি হচ্ছে সেগুলো তোমাদের দেখাবো। তো চলো রথযাত্রা অনুষ্ঠান আজকে তোমাদের কভার করে দেখাই।
আপনারা দয়া করে আপনাদের বারবার।
জয় জগন্নাথ। তো হরে কৃষ্ণ বন্ধুরা, আমি অভিজিৎ, আজকে আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা বুঝতেই পেরে গেছো যে আজকে কি নিয়ে ভিডিওটা হতে চলেছে। তো আজকে রথযাত্রা 2024। তো চলো মায়াপুরে কিভাবে রথযাত্রা উদযাপন হচ্ছে তো সেইগুলো তোমাদের দেখাবো। তো আমরা ইতিমধ্যেই মায়াপুর ঘাটে পৌঁছে গেছি। তো এখানে দেখতে পাচ্ছ ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। আমরা সেটে পৌঁছে গেছি, কিন্তু মারা ওখানে দাঁড়িয়ে দেখো পোজ দিচ্ছে, মা, অনু আর পূজা। তো বন্ধুরা চলো, এখানে বৃষ্টি থেমে যাওয়ার পরে আমরা হেঁটে হেঁটে চলে এসেছি। যেহেতু আজকে অনেক ভিড়, প্রচুর ভক্ত সমাগম হয়েছে, সেই জন্য আজকে টোটো সব বন্ধ করে দিয়েছে অর্ধেক রাস্তাতেই। তো আমরা হেঁটে হেঁটে মন্দিরে যাচ্ছি। তো বৃষ্টিতে পুরো মন্দিরে জল জলাক্কার হয়ে গেছে, তো পুরো দেখতে পাচ্ছ জল জমে গেছে। তো তারপর আমরা মন্দির থেকে বেরিয়ে রাজাপুরের দিকে যাচ্ছি। তো আমরা রাস্তাতেই ভগবানের দর্শন পেয়ে যাব, কারণ অনেক আগেই রথ বেরিয়ে গেছে রাজাপুর থেকে। তো আমরা 3টের সময় এখানে পৌঁছেছি। তো দেখতে পাচ্ছ ভক্তদের মধ্যে কতটা উদ্দীপনা, কতটা মানে কালিয়া যে আসছে মায়াপুরে সেইটা নিয়ে কতটা উত্তেজনা। তো বন্ধুরা সবাই দেখো, সব ভক্তরা এখানে মিলে এখানে কত সুন্দর সুন্দর রঙ্গোলি তৈরি করছে। তো কেউ ফল নিয়ে আসছে, কেউ কিছু নিয়ে আসছে ভগবানের জন্য। তো ইতিমধ্যেই চলে এলো আমাদের প্রথম রথ, যেটা হচ্ছে কৃষ্ণ আর বলরাম। তো দেখতে পাচ্ছ কত সুন্দর একটা রথে কৃষ্ণ বলরাম প্রথমে চলে এসছে, তারপরেই আছে রাম, লক্ষ্মণ আর সীতা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে হচ্ছে কৃষ্ণ বলরামকে এখানে সাজানো হয়েছে, কত সুন্দর একটা রথকে অর্গানাইজ করা হয়েছে, আর কত সুন্দর সুন্দর গোমাতাদের এখানে দর্শন হচ্ছে। তো এখানে নন্দী মহারাজ আছে দুটো, তো তার পিছনেই আছে রাম, লক্ষ্মণ এবং সীতা দেবী, একটা ইয়ে করা হয়েছে, রথ করা হয়েছে। তো তারপরেই আজ পিছনেই আছে প্রথম রথ, যেটা হচ্ছে বলদেব। তো চলো বলদেবের রথটাকে আমরা দর্শন করব। তো ভক্তদের কত উন্মাদনা, কত মানে উল্লাস, ভক্তরা কত আনন্দ করছে দেখতে পাচ্ছ, কত সুন্দরভাবে এখানে নৃত্য করছে ভক্তরা। তো রথের সঙ্গে সঙ্গে ভক্তদের যে কি আনন্দ, সেই সব কিছু তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি, বিভিন্ন মুভমেন্টগুলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওই দূরে দেখা যাচ্ছে বলভদ্রের রথ। তো বলভদ্রের রথের নাম কি, তো তোমরা কেউ যদি বলতে পারো তাহলে এবারে নিচে কমেন্টে কমেন্ট করো। তো তো চলো আমি বলে দিই বলভদ্রের রথের নাম কি। বলভদ্রের রথের নাম হচ্ছে তালধ্বজ। তো আমরা বলদেবকে দর্শন করব। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের মাতাজিরা কত সুন্দরভাবে নৃত্য করছে হরিনামের সঙ্গে সঙ্গে। তো এখন মডার্ন যুগ, তো মডার্ন স্টাইলে হরিনাম সংকীর্তন এখানে চলছে। আর এখানে দেখতে পাচ্ছ ওই দূরে দেখা যাচ্ছে আমাদের বলভদ্র বা তালধ্বজ যে রথ, সেই রথ আমরা দর্শন করছি। মানে জীবনকে ধন্য করার মতো একটা, মানে কি বলবো, এখানে একটা সিচুয়েশন, মানে ভগবানকে রথের মধ্যে দেখলে আর সেই প্রাণীকে আর এই 84 লক্ষ জীবজনিতে ভ্রমণ করতে হয় না। তো জয় বলভদ্র কি। তো আমরা আস্তে আস্তে ধীরে ধীরে সব কটা রথই দর্শন করব। তো চলো এরপরে আমরা দর্শন করব, মিডিলে আছে সুভদ্রা মহারানী। তো বলদেব হচ্ছে গুরুদেবের প্রতীক, বলদেব মানেই হচ্ছে নিত্যানন্দ। তো আদি গুরু হচ্ছে নিত্যানন্দ, বলদেব হচ্ছে আমাদের সেই নিত্যানন্দ বা গুরুদেবের প্রতীক। তারপরে আছে আমাদের সুভদ্রা মহারানী, যিনি হচ্ছেন ভক্তির প্রতীক। আর তারপরে আছেন আমাদের কালীয়, মানে আমাদের জগন্নাথ। তো জগন্নাথ হচ্ছে আমাদের পুরো জগতের নাথ, পুরো জগতের মালিক।
তো জগন্নাথ হচ্ছেন।
তো সেই জগন্নাথকে তোমাদের আজকে দর্শন করাবো। তো জগন্নাথ এই রথে আমাদের কৃপা করার জন্য এই রাস্তার মধ্যে নেমে আসে। যে সমস্ত প্রাণীরা, যে সমস্ত মানে কি বলবো মনুষ্য জাতিরা ভগবানকে দর্শন করতে পারে না মন্দিরের মধ্যে গিয়ে, তো ভগবান নিজে নেমে আসেন রাস্তার মধ্যে সেই সমস্ত প্রাণী এবং মনুষ্য জাতিকে কৃপা করার জন্য। তো সেই মানে কি বলবো একটা পতিত পাবন দিনে আমরা উপস্থিত হয়েছি মায়াপুরে। তো দেখতে পাচ্ছ যে কত ভিড়, কত শ্রেণীর লোক এখানে উপস্থিত হয়েছে, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই জগন্নাথকে দেখার জন্য এখানে দুপাশে আকুল দৃষ্টিতে চেয়ে আছে সকল ভক্তবৃন্দ। এখানে কেউ জগন্নাথের জন্য নিয়ে যাচ্ছে কাঁঠাল, কেউ নিয়ে যাচ্ছে কোনো তৈরি করা জিনিস, মিষ্টান্ন আদি, এছাড়াও নিয়ে যাচ্ছে অনেক রকমের ফল। তো এই রাস্তার মধ্যে কত রকমের প্রসাদ বিতরণ হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমরা সুভদ্রামণির দর্শন পেয়ে গেছি। তো আমি একে একে প্রত্যেকটা রথ ভিডিও করার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা রথ টেনে নিচ্ছিলাম। আর আমি এখানে লাইভেও এসেছিলাম বন্ধুরা, তোমরা লাইভটাও দর্শন করতে পারো। তো লাইভে প্রত্যেকটা জিনিস ডিটেলসে দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছ সুভদ্রা মহারানী, তোমরা দর্শন করে নাও। জয় সুভদ্রা মহারানী কি জয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কত সুন্দরভাবে সাজানো হয়েছে প্রত্যেকটা রথকে। তো এরপরে আছে আমাদের কালীয়। তো আমি কালীয়কে দর্শন করার জন্য একদম মানে কি বলবো খুব উচ্ছ্বসিত হয়ে আছি। তো আমি এরপরে জগন্নাথের রথের দিকে এগিয়ে যাচ্ছি। আর এখানে খুব সুন্দর কীর্তন হচ্ছে। এখানে যত নিউ ভক্ত প্রশিক্ষণের যে প্রভুরা আছে এখানে সব নৃত্য করছে। তো দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে একই তালে সবাই কত সুন্দরভাবে নৃত্য করছে। আর এখানে চলছে একদম মহা হরিনাম, খুব সুন্দরভাবে একদম হরিনাম চলছে। বন্ধুরা তোমাদের সুভদ্রামণির রথ দর্শন করালাম। তো সুভদ্রামণির রথের নাম হচ্ছে দেবদলন বা পদ্মধ্বজ। তো এবার আমরা দর্শন করব নন্দী ঘোষ, যেটা হচ্ছে জগন্নাথের রথের নাম। তো চলো বন্ধুরা নন্দী ঘোষকে আমরা দর্শন করি। আর তো বন্ধুরা দেখতে পাচ্ছ ভক্তরা কিভাবে আনন্দ উৎসব পালন করছে এই জগন্নাথকে কেন্দ্র করে। তো বন্ধুরা দেখো কত আনন্দ উদ্দীপনা ভক্তদের মধ্যে, কতভাবে তাদের মনের প্রভাব মানে মনের ভাব প্রকাশ করছে জগন্নাথের সামনে। এই যে নৃত্য কীর্তন, এগুলো জগন্নাথকে খুশি করার জন্য রাস্তার মধ্যে জগন্নাথ আজকে নেমে এসছে, আর জগন্নাথকে নৃত্য করে ভক্তরা জগন্নাথকে খুশি করার চেষ্টা করছে। তো বন্ধুরা তোমরাও সকলে এই রথযাত্রা মহোৎসবে যোগদান করবে যখন যেখানে সুযোগ পাবে, এবং জগন্নাথের জন্য কিছু না কিছু করে দেখাবে। তো দেখতে পাচ্ছ এখানে সকল ভক্তরা জগন্নাথকে খুশি করার জন্য, আর জগন্নাথকে খুশি করলে নিজেও খুশি হওয়া যায়। তো দেখতে পাচ্ছ এখানে একটা লোকও কেউ দুঃখী নেই, সবাই খুশিতে মেতে উঠেছে। তো ভক্তি জীবন বা ভগবানের সঙ্গে কেন্দ্র করে জীবন যে কতটা আনন্দের, তো তোমাদের এইগুলোই আমি তুলে ধরি। তো ইতিমধ্যেই বন্ধুরা জগন্নাথকে আমরা দর্শন করে ফেলেছি। তো জয় জগন্নাথ। তো বন্ধুরা তোমরা সকলে জগন্নাথকে দর্শন করে নিজের জীবনকে ধন্য করো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে আমাদের কালিয়াকে। তো কত সুন্দরভাবে সাজিয়েছে রথটাকে। তো সুন্দরভাবে রথটা ধীরে ধীরে যাচ্ছে, আর অনেক ধীরে ধীরে যাচ্ছে জগন্নাথের রথ। আর এদিকে দাদা বলদেব এবং সুভদ্রামানির রথ অনেকটা এগিয়ে গেছে। তো কারণ কি, জগন্নাথের রথ খুব স্লোলি যায়। তো জগন্নাথ সবাইকে কৃপা করতে করতে মানে আস্তে আস্তে যায়। তো সব জায়গায় সব দুয়ারে দুয়ারে বড় বড় যে অ্যাপার্টমেন্টগুলো আছে, বড় বড় দোকান, সব জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভগবানের জন্য সবাই কিছু না কিছু নিয়ে এসে ভোগ লাগাচ্ছে। তো জগন্নাথ সবাইকে কৃপা করছে। তো ইতিমধ্যেই মায়াপুরে ঢুকে গেছে রথ। তো এখানে বরিষ্ঠ ভক্তরা, মহারাজরা এখানে দাঁড়িয়ে আছে জগন্নাথকে welcome করার জন্য। তো ইতিমধ্যে আমাদের বলদেবের রথ এবং সুভদ্রামণির রথ ভেতরে ঢুকে গেছে। বিভিন্ন জায়গায় মায়াপুরে নামহট্ট ভবনের সামনে, গীতা কোর্সের সামনে বিভিন্ন জায়গায় স্টল করা হয়েছে ভগবানকে হচ্ছে welcome করার জন্য। আর এখানে ছোট ছোট ভক্তরা কিছু আছে, তো তারা ছোট ছোট প্লাকার বানিয়ে ভগবানকে welcome জানাচ্ছে। আর সুন্দরভাবে দীপ প্রজ্বলন করে ভগবানকে একদম সুন্দরভাবে আরতি করে welcome জানানো হচ্ছে এখানে ভেতরে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো কিভাবে আমাদের যে কালচার, প্রভুপাদের যে কালচার, কত সুন্দরভাবে সকল বর্ণের সকল কালারের লোককে একত্রিত করে কিভাবে একটা সুন্দর কমিউনিটি তৈরি করেছে, কত সুন্দর জীবনযাপন আমাদের ভক্তদের, সেই সব জিনিসগুলো এখানে পরিস্ফুটিত হচ্ছে বা আমি তোমাদের তুলে দেখাচ্ছি। তো আমাদের ছোট ছোট যে প্রভুরা আছে, ছোট ছোট যারা ভক্ত আছে, ভক্তদের মানে ছোট ছোট নেক্সট জেনারেশন আছে, তারা কিভাবে তৈরি হচ্ছে, তাদের মধ্যে যে সনাতনী ভাব যে কিভাবে প্রতিস্ফুটিত হচ্ছে, ছোট থেকে কিভাবে কালচার তাদের মধ্যে ভরে দেওয়া হচ্ছে, সেই জিনিসগুলো তোমাদের আজকে আমরা তুলে ধরছি। দেখো কত সুন্দরভাবে ভগবানকে welcome জানাচ্ছে। তো এদের মধ্যে এই ছোট থেকে যে কালচারটা তৈরি করা হচ্ছে, এটা বড় বয়সে যে এদের মধ্যে আরও বেশি হয়ে ফুটে উঠবে সেটা আর বলার কিছু থাকে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে ইতিমধ্যেই অনেক দেশের লোক এখানে একত্রিত হয়েছে জগন্নাথের এই রথযাত্রা উপলক্ষে। তো সবাই মিলে মিশে একেবারে একাকার হয়ে গেছে। তো মহাপ্রভু জগন্নাথকে সবাই একদম মানে welcome করছে আমাদের মায়াপুর ইস্কনের ভেতরে। তো সুন্দরভাবে দেখতে পাচ্ছ এক মাতাজি এখানে ভগবানের জন্য কীর্তন পরিবেশন করছেন। তো কেউ কিছু না কিছু ভগবানের উদ্দেশ্যে করছেন এখানে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ দিকে দিকে মানে নামহট্টের সামনে, গীতা কোর্সের সামনে এবং বংশী ভবনের সামনে সুন্দর সুন্দর ছোট ছোট প্যান্ডেল করা হয়েছে ভগবানকে welcome জানানোর জন্য। এরকম ঝাড়বাতির প্রদীপ নিয়ে ভগবানকে welcome জানানো হচ্ছে যে ভগবান সুস্বাগতম, সুস্বাগতম ভগবান, সুস্বাগতম জগন্নাথ। তো এইভাবেই আমরা আজকের দিনটাকে কাটালাম। তো এখানে পূজা এবং অনু আর আমাদের গোপীনাথ আশ্রয়ের ভক্তবৃন্দ সুন্দর নৃত্য কীর্তনের মাধ্যমে আজকের দিনটাকে সেলিব্রেশন এইভাবেই করছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে কিভাবে ভক্তি জীবনে কতটা আনন্দপূর্ণ, যে কতভাবে আনন্দ করা যায়, সেই জিনিসগুলো তোমাদের আজকে এই ভিডিওর মাধ্যমে জানালাম এবং রথযাত্রার একটা সুন্দর পরিবেশন তোমাদের কাছে তুলে ধরলাম। তো বন্ধুরা দেখো কত উন্মাদ হয়ে ভক্তরা ভগবানের সামনে নৃত্য প্রদর্শন করছে। নিজের খুশি তো আছেই, তার সঙ্গে সঙ্গে ভগবানকে খুশি করার জন্য। তো বন্ধুরা দেখো, এরপরে তোমাদের দেখাবো যে কত সুন্দর রথের মেলায় বা রথযাত্রা উপলক্ষে যে মেলা এখানে অনুষ্ঠিত হয়েছে, যে পরিবেশ, এগুলো তোমাদের একটু ঘুরিয়ে দেখাবো। তো বন্ধুরা দেখো রথযাত্রা উপলক্ষে এখানে তোমাদের অনেক রকমের হচ্ছে খাবারের দোকান হচ্ছে লেগেছে। তো এখানে ফুচকা থেকে শুরু করে ভক্তদের জন্য পাস্তা থেকে শুরু করে চাউমিন থেকে শুরু করে রোল থেকে শুরু করে বিভিন্ন রকমের মোমোজ এবং বিভিন্ন রকমের খাদ্যবস্তু এখানে হচ্ছে স্টল এখানে লেগেছে। তো রথ হবে আর খাবার দাবার হবে না, এটা তো হতে পারে না। তো সেই জন্য এখানে প্রভুপাদ এইগুলোর ব্যবস্থা করেছে। তো আমরা এক রেস্টুরেন্টে চলে গেছিলাম আর এখানে ভেজ বিরিয়ানি আর চাউমিন নিয়ে খেয়ে নিয়েছিলাম এত নৃত্য কীর্তন করার পর। তো তারপরে আমাদের অনেক রাত হয়ে গেছিলো, তো আমরা তারপরে আবার বাড়ি ফিরে যেতে হবে। তো আমরা সেই বাড়ি ফেরার পথে তোমাদের কিছু নিদর্শন তোমাদের দেখিয়ে দেওয়ার জন্য এই ভিডিওগুলো শ্যুট করেছি। তো এখানে দেখো যে গৌড়ীয় মঠ আছে, গৌড়ীয় মঠে যে একটা নতুন মন্দির, সমাধি মন্দির হচ্ছে তোমার উদ্বোধন হলো আজকে এই রথের দিনে। তো খুব সুন্দরভাবে চৈতন্য গৌড়ীয় মঠকে সাজিয়ে তোলা হয়েছে। তো সেই জিনিসটা তোমাদেরকে দেখিয়ে দেওয়া আমার মনে হলো যে তোমাদের দেখানো উচিত, তো সেই জন্য দেখিয়ে দিলাম। তো তারপরে আমরা এখানে লঞ্চের জন্য অপেক্ষা করছিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তোমাদের কেমন লাগছে আমার ভিডিও সেটা তোমরা কমেন্ট বক্সে জানাও, আর বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Thank you for watching. Hare Krishna, Joy Jagannath.